এটি বুঝাইছে কবে?
আইসে দুই দিন হইছে।
কিছু কস না?
কত কিছুই তো কই, লজ্জা শরম আছে নাকি?
দুদিন পর পর বাসায় কি? হ্যাঁ, দুদিন পর পর আমার বোনের বাসায় কি? আয় কি অশান্তি লাগাস? হ্যাঁ, বাড়িতে কাজ কাম নাই, বাড়িতে পড়ে থাকতে অবস্থা, কেন কি করতে দুদিন পর পর?
বেয়াই, আপনার ছেলের কি আদব কায়দা শিখেন নাই?
আদব কায়দা? হ্যাঁ বুড়ির বাচ্চা বুড়ি, তোর কাছ থেকে আদব কায়দা শিখতে হইব।
আসো মা।
আরে
আরে মানি, আরে মানি,
তুমি আমার মারলা।
মারলাম মানি, মারলাম মানি।
দুলা ভাই, আপনি কি করতেছেন এগুলা? আপনি আমার বোনকে হাত দিলেন?
তোর বোনের গা দিছি, তোর বোনের গা দিছি, তোর বোনের গা দিছি।
দুলা ভাই, আপনি সাহস কত, আপনি আমার হাত দিলেন?
কত বড় সাহস তুই আমার মার গায়ে হাত দিছস? হ্যাঁ
বাবাজি, আমার পোলা মারতাছো কি তুমি? হ্যাঁ, আমার পোলা কি করছে?
আপনার পোলারা গেলে মারতাছি,
তো সাহস কত বড়, তুমি আমার পোলার মারতাছো, আমার মায়ের মারতাছে, তুমি আমার চিনো? আমার চিনো তুমি?
আপনার গায়ে দিব, অন্ত আপনার গায়ে দিব। আপনার কত বড় সাহস, আপনি আমার বাড়ি আইয়া আমার মার গায়ে হাত দেন।
টোকা দে। আয়
আরে ভাই আপনি আসসালামু আলাইকুম।
আয়। ভাই আসসালামু আলাইকুম।
আপু ভালো আছো?
ভালো আছি।
কে তুই ভালো আছোস?
হ্যাঁ ভালো আছি। আচ্ছা ঠিক আছে, বসো তোমরা।
এটি বুঝাইছে কবে?
আইসে দুই দিন হইছে।
কিছু কস না?
কত কিছুই তো কই, লজ্জা শরম আছে নাকি? লজ্জা শরম নাই দেখি তো দুই দিন পর পর চলে আসে।
বৌমা কি বলো তুমি ওগুলো?
রহিব রুবানের গল্প কইতাছে, মন না কি কইতাছে আপনি? হ্যাঁ, আমার লজ্জা শরম নাই, লজ্জা শরম নাই। দুই দিন পর পোলা তাই পড়। হ্যাঁ, গ্রামে থাকবেন আপনি।
আরে বে কি কন দুদিন পর পর, আমি আইছি পাঁচ মাস পর।
আরে কি কেন আপনি পাঁচ মাস পর? বাবা রে বাবা, যখন এই তখন এই ক্ষমাটা দেই, ক্ষমাটা দেখলি মেজাজটা খারাপ হয়ে যায়।
এই বুড়ির বাচ্চা বুড়ি, দূরে যা দাঁড়া, দূরে যা দাঁড়া, তোর গায়ে তো গন্ধ হয়, চাপ। দুদিন পর পর বাসায় কি? হ্যাঁ, দুদিন পর পর আমার বোনের বাসায় কি? আয় কি অশান্তি লাগাস? হ্যাঁ, বাড়িতে কাজ কাম নাই, বাড়িতে পড়ে থাকতে অবস্থা, কেন কি করতে দুদিন পর পর?
বেয়াই, আপনার ছেলের কি আদব কায়দা শিখেন নাই?
আদব কায়দা? হ্যাঁ বুড়ির বাচ্চা বুড়ি, তোর কাছ থেকে আদব কায়দা শিখতে হইব। তুই কে রে?
বৌমা, তোমার সামনে, তোমার বাবার সামনে তোমার ভাই আমার গায়ে হাত তুললো, তুমি কিছু বললা না? বেয়াই, আপনি কিছু বললেন না আপনার ছেলের?
কি বলবো, ইটনা করে আদব শিখার নাই, আদব শিখাইছে, এই যে আদব দিছে, আদব ঠাস করে দিয়ে দিছে, বে আরো দাঁড়ায় থাকবেন, ঠাস করে আরো দিব, বুঝছেন? সরানো এনতে
বেয়াই, এটা আমার ছেলের বাসা, আপনারা দুই দিন পর পর আসেন, আমি তো আপনাদের কিছু বলি না। আমার ছেলের বাসায় আমি থাকি, আপনারা আইয়া আমারে অপমান করেন, কত বড় সাহস।
এই বুড়ির বাচ্চা বুড়ি, এই তুই এই বাসায় আইয়া এই বাড়িতে খাইয়া দুদিন পর পর আবার নাটক করস, এই বাড়িতে অশান্তি লাগাস, আমার বোনেরটা খা, আবার আমার বোনের লাগে কথা বল উল্টো না। এই বাইরে, এই ব্যাগ তুলে, ব্যাগটা তুলে, এই বুড়ির বাসাতে আসি ভাই কেমন? তো কত বড় সাহস, তুই এই বাসায় আইয়া আমার নামে উল্টো কথা বল।
বৌমা,
বাইরে
বের কর।
বৌমা,
তোর তোর বৌমা,
বৌমা।
তোর কত বড় সাহস, বাইরে। বাইরে।
একবার বাইক করে দিছি, আমরা আইসি এই বাড়িতে বাইক করে নাকি
এই যে এতদিন পোলার মতো কাম করছস, হন যত কাম করছস খুশি হই নাই, কিন্তু আজকে যে কাজটা করছস খুশি হয়েছি।
আমার মাথা গরম করে দিছে। তুমি তো কো আমি কোনো কামের না, আমি কামের না, কাম করে দেখাইছি না।
হ্যাঁ ঠিক আছে, ভালো কাম করছস।
আপু, ভাইয়া কাজটা কি ঠিক হইলো? যদি তোমাকে জামাই এসে এগুলো জানতে পারে কি হইব একবার ভাবছো?
ঘোড়ার আন্ডা হইব, ঘোড়ার আন্ডা হইব। শরম থাকলে আর জিন্দিগি তাইতো না, বুঝছ না? পোলা আমার কামের মতো কাম করছে।
এই যা করছি ঠিক কাম করছি, জামাই এলে কি করতে হবো এটা আমার বাবা তো ভালো করে জানে, তুই চুপ করে থাক।
হ্যাঁ হ্যাঁ, রাঁধছস কি? খিদে লাগছে, খাওন দে।
খাম দে, ঝগড়া করে খিদে লেগে গেছে।
চল।
কি মা তুমি কান্দো কে? কই যাও?
বাবা, তোর শ্বশুরে আর তোর শালা আমার বাসাতে বের করে দিছে গার ধাক্কা দিয়া।
কি বলো তুমি এগুলা?
ও বাবা, আমার বাসায় রাখবে না।
কি এত বড় সাহস তোমার গায়ে হাত দিছে আমার শ্বশুর আমার শালায়? আসো আসো চলো দেখি কত বড় সাহস তোমার গায়ে হাত দিছে। আসো মা, কত বড় সাহস তোমার গায়ে হাত দিছে।
বাবা জানো না তোর শালা আমার দুইটা থাপ্পড় দিছে, গার ধাক্কা দিয়ে বাসাতে আমার বের করে।
দেখো আমি কি করি, এত বড় সাহস তোমার গায়ে হাত দিছে। আসো মা।
আরে
আরে মানি, আরে মানি,
তুমি আমার মারলা।
মারলাম মানি, মারলাম মানি,
দুলাভাই আপনি কি করতেছেন এগুলা? আপনি আমার বোনকে হাত দিলেন?
তোর বোনের গায়ে দিছি, তোর বোনের গায়ে দিছি, তোর বোনের গায়ে দিছি।
দুলাভাই আপনি সাহস কত আপনি আমার হাত দিলেন?
কত বড় সাহস তুই আমার মার গায়ে হাত দিছস? হ্যাঁ,
বাবাজি, আমার পোলা মারতাছো কি তুমি? হ্যাঁ, আমার পোলা কি করছে?
আপনার পোলারা গেলে মারতাছি,
তো সাহস কত বড়, তুমি আমার পোলার মারতাছো, আমার মায়ের মারতাছে, তুমি আমার চিনো? আমার চিনো তুমি?
আপনার গায়ে দিব, অন্ত আপনার গায়ে দিব। আপনার কত বড় সাহস আপনি আমার বাড়ি আইয়া আমার মার গায়ে হাত দেন? হ্যাঁ, আমার মার ঘাট ধাক্কা দিয়ে আমার সাথে বের করে দিয়েছেন। হ্যাঁ,
একশো বার করবো, দুইশো বার করি, বিশ করছি, বেশ করছি। এই ফকিন্নি, এই ফকিন্নি, এই ব্যক্তি কি, এই ব্যক্তি কি?
আমার আমার মা গতি আপনাকে।
এই দুলাভাই আপনি কিন্তু বেশি করতেছেন।
কথা বলবো। এই ওঠ ওঠ ওঠ, তুই ওঠ, এদিক যা।
আমার কোনো দোষ নাই।
হ্যাঁ না খারা, হ্যাঁ না খারা, হ্যাঁ মা, এনে বসো, এনে বসো।
তোমার আমি দেখা নেব, তোমার আমি দেখা নেব, তুমি আমার চিনো না কিন্তু।
আপনি শোনেন শোনেন, আমি আছে না, আমার যখন পনেরো বছর বয়স তখন থেকে আমি আড়ি বাইন্দা ফিরে দিছি। আপনারা ছিটানোর লেগে আপনার পারলে আমরা ছিঁড়ে দিয়ে।
এই দুলাভাই আপনি তো ব্যবহার খারাপ করতেছেন, আপনি তো ব্যবহার খারাপ করতেছেন।
এই বেটা, আর একটা কথা কবি না, এক গলার টুটি টান দিয়ে ছিঁড়ে ফেলবো, আর একটা কথা কবি না।
কত বড় বেয়াদব তোর জামাই দেখছ?
এই খারাপ, চুপ থাকেন, একটা কথা বলবেন না। এই তোর বাপ ভাই আমার মা গায়ে কেন হাত দিছে? হ্যাঁ কিরে কথা বলিস না কেন?
দেখো আমার কোনো দোষ নাই, আমি আমার কোনো দোষ নাই,
তোর সামনে আমার বাড়ি আমার মার গায়ে কেন হাত দিছে? হ্যাঁ,
আমি বারবার না করছিলাম।
তুই না করেছিলি?
হ,
হ্যাঁ, তুই থাকতে আমার মায়ের গায়ে কেন হাত দিছে? কি সমস্যা কি? আমার মায়ের কেন আমার বাড়িতে বেরিয়ে দিছেন? হ্যাঁ,
দুই দিন পর পর এই বাসা কি? দুই দিন পর পর এই বাসা কি? আইয়া তো আমার মায়ের জ্বালায় জ্বালাই আমার মায়ের মেরে
এই বাড়িটা কার? এই বাড়িটা কার? আপনার নাম?
আমার মায়ের বাড়ি।
হ্যাঁ, আমার বাড়িতে আমার মা আসে, এই কৈফিয়ত কি আপনারা দিমু? দুই দিন পর আসুক না চার দিন পর আসুক না আজীবন থাকুক, আপনার কৈফিয়ত আপনার এই বাড়ি কি? আপনি এই বাড়ি আসেন কেন?
তুমি তো অপমান করতো জামাই, অপমান করতেছো তুমি।
অপমানের কি দেখছেন আপনি? আপনার মান আছে? এই যে জামাই আপনার গায়ে থাপ্পড় দিলাম, আপনার মান আছে? যদি মান থাকতো আপনার কথাই বলতেন না। আমি হইলে না আপনার মতো যদি আমি হইতাম না, কচু গাছের লগে গলার দিতাম, আর কথাই বলতাম না। আপনার মান আছে?
আমার বোনের বাড়ি আমরা যাবো না।
এই বেটা, তুই আর একটা কথা বলবি না। শোন, তুই যেহেতু তোর বাপ বাইরে না আমার মায়ের গায়ে হাত দিছস, আমার মায়ের বাইর থেকে ঘাট দেখা দেখা দিয়ে দিছস, তোর লগে আমি সংসার করবো না।
কি বলতেছ?
তোর লগে আমি সংসার করবো না। কি বলি তুই বাংলা কথা বলছিস না? তোর আমি তালাক দিয়ে দিম, ডাইরেক্ট তালাক।
দেখো আমার তো কোনো দোষ নাই, আমি কি করছি?
তোর দোষ নাই, এই বুড়ির দোষ, এই বুড়ির সর্বনাশ করে ফেলছে।
সব এই মহিলার দোষ, সব এই মহিলার দোষ। এ আপনি আমার বাড়ি এই যত ঝামেলা হইতাছে।
এই এই কথা কম কর, একদম পাড়ায় নারী বুড়ি সব বাইরে গেলাম, একদম সব বাইরে যাবো কিন্তু কয়ে দিছি।
দেখছস তো জামার ব্যবহার দেখছস? সন্ত্রাসের মতো কথা কয়, দেখছস?
এই শোনেন, আমার মাথায় রক্ত উঠে গেছে গা, রক্ত উঠে গেছে গা। কত বড় সাহস আপনাকে, আমার বাড়ি আইয়া আমারটা খাইয়া আমার বাড়ির উপর দাঁড়াইয়া আমার মার গায়ে হাত তোলেন। হ্যাঁ শোনেন, আমার বোঝা হয়ে গেছে গা, আপনার মায়ের আমি আর সংসার করবো না। আপনার মায়ের আমি তালাক দিব, আপনার মায়ের আপনি আমার বাসাতে বেরিয়ে দেন।
কি বলতেছো তুমি এইগুলো?
কি বলবো কি বলবো, তোর বাপ বাইরে তুই খবর দিয়া তুই আমার মার গায়ে হাত দেওয়াইছস, হ্যাঁ তোর লগে আমি সংসার করবো?
দেখো
তুই এটা ভাবছস যে আমার মার গায়ে হাত দিবি আর আমি তোর রাইতে লিয়ে ঘুমামু? হ্যাঁ তোর আদর করবো, তুই এটা মনে করছস? হ্যাঁ
দেখো আমার তো কোনো দোষ নাই, আমি তো ওনাদের আব্বু ভাইদের তো এই জন্য ডাকি নাই, ওনারা এরকম।
কিল্লা ডাকছস? তোর বাপে দুদিন পর আমার বাড়ি কি করে, তোর ভাই আমার বাড়ি কি করে? হ্যাঁ কিরে, আমার বোঝা হয়ে গেছে গা। তোর বাপ ভাই আমার বাড়ি থাকতে পারবো, খাইতে পারবো, আমার মা এলে তোর বুকে কি কি ঠাডা পড়ে, ঠাডা পড়ে, আসমান ভেঙে পড়ে। হ্যাঁ দোষ তো তোর নাই, তুই কি লেগে ভুলেছে?
দেখো আমার ভুল হয়ে গেছে।
তোর তো দোষ নাই, দোষ হলো তোর বাপের। তোর বাপের তোর জন্মদাতা পিতা, যে তোর বাপের যেরকম তোর জন্ম দিছে এরকম, বুঝছ নাই? হ্যাঁ কত বড় সাহস তোর বাপের ভাই আমার বাড়ি আইয়া আমারটা খাইয়া আমার মার গায়ে হাত দেয়। হ্যাঁ শোন, এই আর একটা কথা বলবি না।
দুলাভাই,
কে তোর দুলাভাই রে? এই বেটা কে তোর দুলাভাই? হ্যাঁ কথা কবি না, কোনো কথা কবি না।
আমার
শোনেন, আপনি মুরব্বী মানুষ, বুঝছেন? আপনি যে কাজটা করছেন, আপনি যে কাজটা করছেন, আপনারা যদি জুতার মধ্যে ঘুম আইকা বাইরে না, তারপর আমার জিদ মিটবো না, বুঝছেন?
আমার কাছে মাপ চাও, মাপ চাও দুলাভাই, দুলাভাই আমরা বড় অন্যায় করে ফেলেছি দুলাভাই, আমার বোনের তালাক দিয়ে না
শোনেন, এই আর একটা কথা কবি না, আর একটা কথা বলবি না বলছি। আমি আমার কিন্তু খাবারটা কিন্তু মনে করে দিছি, একটা কিন্তু একটা একটা জিব্বা টাইনা ছিঁড়ে ফেলাম।
বাবা
আর একটা কথা বলবেন না, আমি ওর তালাক দিব এই মুহূর্তে, ওর আমি তালাক দিব। এক তালাক,
না দেখো এরকম করো না,
বাবা
দুই তালাক,
দুলাভাই, দুলাভাই এটা করেন না দুলাভাই।
বাবা
তিন তালাক। যা, তোর এই বাপের লগে ভাইয়ের লগে আমার বাসাতে বেরিয়ে যা, তোর লগে আমার আর কোনো সম্পর্ক নাই, যা বেরো।
এই শুধু তোমাদের জন্য, আজকে তোমাদের জন্য শুধু আমার সংসার ভাঙলো, এটার জন্য জবাব তোমরা দিবা।
কি হলো জান না কে? বেরোন বেরোন। আর শোনেন, যদি সরম লজ্জা থাকে কচু গাছের লগে গলা জড়ি দিয়ে না নাইলে একটা কথা শুনে দিই, কলসি আছে না, কলসি লইয়া পুকুরে নেমে দেন, যান।
দুলা ভাই আপনি কিন্তু কাজটা ঠিক করলেন না, এটা একদিন বুঝাই তোমাকে।
হ্যাঁ কথা কবি না, যা।
বাবা, কাজটা কি ঠিক করলি?
মা ঠিকই করছি, ঠিকই করছি, ওরা যেরকম ওগুলো এরকমই আমি করছি। কত বড় সাহস তোমার গায়ে হাত দেয়, হ্যাঁ কত বড় ফাজিল, চিন্তা করছো কেমন তোরা ফ্যামিলি? হ্যাঁ
আচ্ছা চল, ভিতরে চল।
চলো।